হাওড়া পূর্ব মেদিনীপুর সংস্কৃতি উৎসবে আমাদের ক্যামেরায় ধরা পড়েছিল বেশ কিছু খুনসুটি ভরা মজার মুহূর্ত, আর তাতে আমাদের এডিটর টিম কাঁচি চালিয়ে বিষয়টিকে করে তুলেছে আরও মজাদার। দেখুন একবার।
I love Surabharat. I love Surabharat.
কিন্তু তে না খালি ক্যাপসিকাম আঁকাতো। আমার না মাঝে মাঝে মধ্যে এতটা বিরক্ত লাগতো যে ক্যাপসিকাম কেন আঁকাচ্ছে।
রিলস করতে এখন বেশি অভ্যস্ত, এই যে আছে মানে বারবার ফোনে ব্যস্ত হয়ে পড়ে, যা dance করবে সবসময় শুধু ক্যামেরা বন্দি হচ্ছে।
আমি নিয়ে নেবো এবার এটা, না নিয়ে নিই, না নিয়ে নিই। পেপার দিয়েছি, পেপারে বলছে যে জল দিয়ে তারপরে টিস্যু দিয়ে ওটাকে তুলতে হবে। সে এমন জল ঢেলেছে আর কি, সেই পেপারটা তো আর আঁকার কোনো যোগ্যই রাখেনি। আর মানে তার এমন অবস্থা হয়েছে যে মানে সে বিরাট একেবারে।
শুধু যে হাসি মজা ছিল তাই নয়, ধরা পড়েছিল আবেগ। এত বড় মঞ্চে ওঠার আনন্দ আর হাজারটা না পাওয়ার ভিড়ের মাঝেও অনেক কিছু পাওয়ার গল্প।
আমি এরকম জায়গায় কখনো এর আগে আসিনি, মানে আমার আনন্দে চোখ দিয়ে জল চলে আসছে যে আমার মেয়েরা প্রাইজ পাইছে এরকম ভালো জায়গায়, খুব খুশি।
তোমার যদি মনের ইচ্ছা থাকে তুমি সেটা শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারো। তোমার ফ্যামিলি যদি সাপোর্টিভ হয় তুমি সব কিছু করতে পারো। আমি এই জন্য দিদিকে, আমার ছোট্ট একটা বেবি আছে তাকে আর আমার ফুল ফ্যামিলিকে সাপোর্ট করতে চাই। Thank you so much.
11 ও 12 আগস্ট হাওড়ার শরৎ সদন যেন এক রঙিন জমজমাট আসরের সাক্ষী হয়ে থাকল। আনন্দ আর উৎসবে জমে উঠল সুরভারতী sangeet কলাকেন্দ্রের হাওড়া পূর্ব মেদিনীপুর সংস্কৃতি উৎসব 2025, যেখানে দুদিনে ভিড় জমালেন 4000-এরও বেশি দর্শক। 500-রও বেশি বিদ্যালয় থেকে প্রায় 2500 শিক্ষার্থী সম্মাননা পেল। হাসি খুশি আর করতালিতে ভরে উঠল গোটা হল।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
শুরুতেই যাঁদের কথা না বললেই নয়, তাঁরা হলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক পণ্ডিত শ্রী ব্রজবিহারী চক্রবর্তী মহাশয় এবং সভাপতি শ্রী Arijit Chakraborty মহাশয়, যাঁদের নেতৃত্বে এই উৎসব রূপ নিল সত্যিকারের সাংস্কৃতিক মিলন মেলায়।
কথা অনেক শিক্ষক শিক্ষিকারা তথা শিল্পীরা তথা শিল্পীদের কারিগররা আজকে এখানে এসছেন। আমি ছাত্রছাত্রীদের বলবো যে আজকের ডেটে তোমাদের যে জেলা রয়েছে সেখানে তো প্রচুর অনুষ্ঠান হয়, এই পুজোর মুহূর্ত আসছে, পরপর বিজয় সম্মেলন থেকে আরম্ভ করে সান্ধ্যকালীন অনুষ্ঠান, বিভিন্ন সিঙ্গাররা যাবে, বিভিন্ন মিউজিক্যাল শো হবে, তখন খুব জোরে জোরে হাততালি দাও, তোমরা নাচানাচি করো, আমি দেখেছি। কিন্তু আজকে সব থেকে জোরে তালিটা যদি তোমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য হয়, আমার মনে হয় এটা তাদের প্রাপ্তি। সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের পক্ষ থেকে আমরা সবসময় বিশ্বাস করি এবং সবসময় মনে করি যে যারা আমাদের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের যে সম্মানটা প্রাপ্তি বা প্রাপ্য, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা এই পৃথিবীতে বহু বিষয়কে সেলিব্রেশনের মধ্যে রাখি, কিন্তু যারা শিক্ষক, যারা শেখাচ্ছেন তাদের নিয়ে যতটা সেলিব্রেশনের প্রয়োজন ততটা করি না। এটা শুধুমাত্র আঁকা, গান, নাচ, আবৃত্তির ক্ষেত্রে নয়, আমরা সমস্ত জায়গাতেই সব ফিল্ডেই এটা লক্ষ্য করেছি।
কোথাও শংসাপত্র হাতে উচ্ছ্বাস, কোথাও মেডেল জয়ের আনন্দ।
সুরভারতী সঙ্গীত কলাতে আমি থাকতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত বোধ করছি। এখানে আমি অংশগ্রহণ করতে পেরেছি এবং আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি, তার জন্য অনেক ধন্যবাদ সুরভারতী সঙ্গীত কলাকে।
শেখার সত্যি কোনো বিকল্প নেই। আর সবাই বলে যে পড়াশোনার জন্য আর সম্ভব হলো না, এই জিনিসটা খুব ভুল একটা ধারণা। আমরা তিনজন যারা এখানে দাঁড়িয়েছি, আমরা তিনজনেই 30-এর ওপরে বয়স, এবং আমরা অত্যন্ত অনেক ছোটবেলা থেকে শিখতে শুরু করেছি এবং এখনও শিখে চলেছি। পড়াশোনা, ডিগ্রি, চাকরি সব সামলেই করছি, ও সংসার সব কিছু রকম সামলে হচ্ছে। তো কোনো কিছুর জন্য কিছু আটকে থাকে না, বরং এই নাচ, আবৃত্তি, গান এগুলো শিখতে থাকা মানে আরও বেশি করে কনসেন্ট্রেশন বলুন বা আরও নানা রকম ক্ষেত্রে অনেক বেশি একটা অ্যাডভান্টেজ থাকেই। আমি সবসময় মনে করি একটা অ্যাডভান্টেজ থাকেই।
তোমরা দুজনেই দুটো করে গোল্ড মেডেল পেয়েছো আজকে, তাই তো? দুজনেই কি সেম, মানে দুটো ইয়ারের নাকি দুটো আলাদা সাবজেক্টের জন্য?
দুটো আলাদা সাবজেক্টের, ফিফথ ইয়ার, রবীন্দ্র নৃত্য এবং ভরতনাট্যম।
আচ্ছা, বাহ। আর তুমি?
আমারও দুটো আলাদা আলাদা সাবজেক্টের, কিন্তু ওটা গানের ওপর।
यमुना के तट पर नाचते कन्हैया, तथैया तथैया बाजते पायलिया, धा तरीके तक ता तरीके तक धा कर
তো আমার এটাই মনে হয় যে সুরভারতী একটা ছাতা, তার তলায় আমরা সবাই আছি। আমরা আরও দূর বিস্তার করব, যত তত আরও বড় হবে সুরভারতী।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
কতটা পরিশ্রম করতে হয় এই মেমেন্টোগুলো পাওয়ার জন্য?
অনেক পরিশ্রম করলেই পাওয়া যায় এটা।
আচ্ছা, তাহলে সবাইকে বলো যে সবাই পরিশ্রম করলে পাবে, তাই তো?
হ্যাঁ।
আবার কোথাও শিক্ষক ও অতিথিদের অনুপ্রেরণামূলক কথা।
ভীষণ ভীষণ খুশি হয়েছি। অন্য রকম একদম সিস্টেম কিংবা যে তার সমস্ত পরিকাঠামো রয়েছে সমস্তটাই কিন্তু একদম অভিনবত্ব।
আমার সাথে সাথে আমার বেস্ট স্টুডেন্টদেরও অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এটা থেকে আমার মনে হয় যে আমার যে বাকি যে স্টুডেন্টরা আছে ওরাও এটাতে অনুপ্রাণিত হবে।
সুরভারতী নিয়ে আমি দ্বিতীয় কোনো কুমন্তব্য করতে পারবো না। এত ভালো সার্ভিস, এত ভালো পরিষেবা কেউ দেয়নি এখনও।
আমার খুবই ভালো লাগছে এবং এত সুশৃঙ্খলাভাবে অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠান, আমি মুগ্ধ।
সব মিলিয়ে দুই দিন জুড়ে ছিল খুশি, গর্ব আর অগণিত রঙিন মুহূর্ত। আসুন এই দুদিনের বিশেষ বিশেষ মুহূর্তগুলো আবার ফিরে দেখি।
সুরভারতীর মতো এরকম একটা কেন্দ্রের মাধ্যমে তাদের মূল্যায়ন হয়, তাদের বিচার হয়, তারা সংস্কৃতির জগৎকে তারা আরও বড় করে চিনতে শিখছেন, জানতে শিখছেন। এটা আমার খুব ভালো লেগেছে। আর বিশেষ করে এই রকম উৎসাহ দেয়া, মানে এই যে তারা আজকে গোল্ড মেডেল পাচ্ছে কি একটা সার্টিফিকেট পাচ্ছে কি ব্রোঞ্জ মেডেল পাচ্ছে, যাই পাক না কেন, যেটাই পাক সেটাই কিন্তু ভীষণ রকম উৎসাহ দান করে বাচ্চাদের।
সুরভারতী sangeet কলা কেন্দ্র আজকে প্রায় 10,000-এর ওপর তাদের ব্রাঞ্চ, তাদের পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ভারতবর্ষ ছাড়িয়ে তারা আন্তর্জাতিক খ্যাতি পেয়েছে এবং এত অসংখ্য ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের আজকে এইভাবে একত্রিত করে তাদেরকে সম্মান জানানো, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় এটা শিল্পী সত্তাকেই মানুষকে সম্মান জানানো। এটা
সুরভারতী অ্যাজ অ্যান ইনস্টিটিউশন যেভাবে আমাদের ফিউচার জেনারেশনকে ইন্সপায়ার করছেন, সেটা ভীষণভাবে প্রশংসনীয় এবং আমি আশা করব যে তারা ভবিষ্যতে আরও বৃহৎ আকার ধারণ করে আরও এই যে আমাদের ট্যালেন্টস, মানে আমাদের সমাজে আমাদের ঘরে ঘরে যে ট্যালেন্টস তৈরি হচ্ছে তাদেরকে সেইভাবে নার্চার করুন এবং ভবিষ্যতে আরও অনেক বড় কাজ করুন, অনেক সাকসেসফুলি তারা এগিয়ে যান। শিল্প হচ্ছে মানুষের মনের স্পন্দন।
সমাজে আমাদের যত গতানুগতিক অভিব্যক্তি আছে, তাদের সবাইকে চ্যালেঞ্জ করার এবং জীবনকে সুন্দরভাবে গঠন করার সাহস এবং শক্তি রাখে। কিন্তু যখন ফাইন art কে অ্যাজ এ প্রফেশন আমরা সিলেক্ট করতে চাই, তখন বিভিন্ন রকম কনফিউশন আমাদের মনের মধ্যে জেগে ওঠে যে কী হবে কী হবে না। That is because of the lack of information এবং সোসাইটিতে বহু রকম মিসকমিউনিকেশন, মিসগাইডেন্স আছে, যার ফলে রাইট টাইমে রাইট ডিসিশানটা আমরা না নিয়ে বিভিন্ন ধরনের অন্যান্য ফিল্ডে চলে যাই এবং তারপরে পরবর্তীকালে যেটা হয় যে আমরা আফসোস করতে থাকি এবং একটা সময় আমাদের মনে হয় যে আমরাও শিল্পী হতে পারতাম।
নতুন জেনারেশন তারা তৈরি করছেন এই অনুষ্ঠানের মাধ্যমে, পুরস্কারের মাধ্যমে, যাতে আমাদের সংস্কৃতি পরায়ণ উত্তরসূরিরা তৈরি হচ্ছে।
এভাবেই শেষ হলো এবছরের উৎসব। তবে প্রতিশ্রুতি থাকলো, আগামী বছর আমরা ফিরব আরও নতুন উদ্দীপনা ও উদ্যমে।